নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার আপনাদের সামনে দুটো রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি কি করব, কি দিয়ে করব, কিভাবে করব পুরোটা আপনাদের দেখিয়ে দেব। আর আজকে করব চাল কুমড়ো। এই যে এই চাল কুমড়ো দেখেন কি সুন্দর কুমড়োটা, গাছের কুমড়ো। এই কুমড়োর খোসাটা নিয়ে আমি আজকে বাটা করব। কেমন করে করব, কি কি দিয়ে করব পুরোটা দেখবেন। আর এই বাটা খেতে হেভি টেস্টি। এই যে তাহলে এটা আমি কাটবো না, এই যে আমি আগের চাল কুমড়ো ছিল সেটা কেটে নিয়েছি, ছোট ছোট করে খোসাটা কেটে নিয়েছি। আর করবো যে ইলিশ মাছ, ছোট একটা ইলিশ মাছ। এই ইলিশ মাছের লেজাটা আমি ভর্তা করব। কেমন করে করব, কিভাবে করব এটাও আপনার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইতে একটু জল দিয়ে দেব। প্রথমে আমি এই চাল কুমড়োর খোসাটা সেদ্ধ করে নেব। মজার মজার দুটো রেসিপি আজকে। দুপুরবেলা এক থালা ভাত শেষ হয়ে যাবে। জলের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, একটু লবণ। আমি ওটার মধ্যে খোসাগুলো দিয়ে দিলাম চাল কুমড়োর। এবারে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখেন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নেব। জলের ভিতর দিয়ে জল ঝাড়িয়ে ঝাড়িয়ে তুলে নিলাম খোসাগুলো। এটা রেসিপিতে লাগবে আমার শুকনো লঙ্কা, তাই শুকনো লঙ্কাগুলো ভেজে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে করলে টেস্টি হবে না, ভালো লাগবে না। একটু লবণ দিয়ে দিলে লঙ্কাগুলো ভালো মচমচে হয়। সামান্য একটু তেল দিয়ে দেবো। লঙ্কাটা ভেজে আমি এই গ্যাসের সাইডে রেখে দেবো, যাতে মচমচেটা তাহলে ভালো হবে। এবার এই কড়াইতে আবারও তেল দেবো। এই একটা গোটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, এই পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, ভেজে নিয়ে আমি। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবেই ভেজে নিয়েছি, এই বাটিতে তুলে নেব। এবারে দেবো আবারও সর্ষের তেল।
দেব কিছুটা কালো জিরে, ওটার মধ্যে দিয়ে দেব রসুন কুচিয়ে রেখে দিয়েছি, 4টে 5টা রসুনের ক। 2 মিনিট ভেজে নেব। আর দেখেন রসুন লাল লাল হয়ে গেছে। এবার ওর ভিতর দিয়ে দেব এই সেই খোসা চাল কুমড়োর। এবার ভালো করে গ্যাস কমিয়ে খোসাটা ভালোভাবে ভেজে নেব। দেবো একটু হলুদ, দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে ভেজে নেব। এই দেখেন কত সুন্দর করে চাল কুমড়ো খোসাটা ভেজে নিয়েছি। গ্যাস কমিয়ে এটাও তুলে নেব। আমার যে কি ভালো লাগছে না, আমার এরকম বাটা খেতে হেভি লাগে, ভর্তা বাটা সেদ্ধ, যে বাটাটাকেও সবাই ভর্তা বলে, ভর্তাও বলতে পারেন বাটাও বলতে পারেন। সাইডে থাক। এবার আমি এই মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। ইলিশ মাছের লেজায় দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, ভালো। এবার সেই মাছের লেজাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তবে আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিলাম। কিছুটা তেল সমেত মাছটা তুলে নেব। প্রথমে আমি বাটবো সেই খোসাটা। এই 3টে শুকনো লঙ্কা দিলাম, আর সেই কালো জিরে রসুন আর চাল কুমড়োর খোসা একসঙ্গে দিয়ে দেব। ভালো করে বেটে নেব, এতে কোনো জল দেব না, আর লবণ তো আগে দিয়ে রেখে দিয়েছি। এই চাল কুমড়োর খোসা বাটা হয়ে গেছে। এবার ওতে আমি একটু সর্ষের তেল দেব, কাঁচা তেল একবারেই মিশিয়ে রেখে দিলাম। এখন আমার ভাত হয়নি, ভাতটা রান্না হবে। ইলিশ মাছটা ভালো করে বেছে নিই। ইলিশ মাছের লেজায় থাকে প্রচণ্ড কাটা, মাছ এখনো গরম রয়েছে। এই যে আমি কাটাগুলো সব বেছে নিয়েছি।
ইলিশ মাছ যেখানে থাকবে সেখানে সর্ষে না হলে কি ভালো লাগে? তাই আমরা আগে ইলিশ মাছের লেজা সর্ষে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বাটা খেয়েছি। দুটো লঙ্কা নিলাম, আর নিলাম যে সাদা সর্ষে, আমার কাছে আছে কালো সর্ষে নেই, তাই সাদা সর্ষে দিয়ে দিলাম। এবার আমি প্রথমে সর্ষেটা বেটে নেব, লঙ্কা আর সর্ষে ভালো করে বেটে নেব। এবার মাছটা বাটা দেবে। এদিকে বৃষ্টিও এসে গেছে কাজ করতে করতে। ইলিশ মাছের লেজা ভর্তা হয়ে গেল। এবারে এটার মধ্যেও আমি একটু সর্ষের তেল দেব। কাঁচা তেলটা দিলে হেভি টেস্টি হয়। তেলটা দিয়ে মিশিয়ে নেব। আমি দুটো বাটা করলাম, দুভাবেই করলাম। বন্ধুরা দেখেন আমার দুটো রেসিপি কি দারুণ লাগছে দেখতে, খেতে ওরকম লাগবে, দেখতেও যেমন লাগছে। আমার দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন এরকম রেসিপিগুলো আগেই পেয়ে যাবেন। কালকে আপনাদের সঙ্গে একটা অন্য নতুন রেসিপি নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.